স্বল্পতম সময়ে সুবিধাভোগীর কাছে অর্থ সহায়তা পৌঁছে দিতে সামাজিক সুরক্ষা ভাতা এবং শিক্ষা উপবৃত্তি মোবাইল ফোনে আর্থিক সেবা বা এমএফএস এর মাধ্যমে বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে উপবৃত্তি ও ভাতা বিতরণে গ্রাহকের পছন্দ এবং সুবিধা প্রাধান্য না দিয়ে একটি এমএফএস প্রতিষ্ঠানকে সিংহভাগ অর্থ বিতরণের কাজ দেয় গত সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আগের ওই সিদ্ধান্ত পর্যালোচনা করছে। এ কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, গত সরকারের আমলে প্রায় সব সরকারি শিক্ষা উপবৃত্তি ও সামাজিক সুরক্ষা ভাতা বিতরণের কাজ পায় নগদ। বর্তমানে প্রাথমিক স্তরের ১,৩০,০০,০০০ শিক্ষার্থীর সবাইকে এবং মাধ্যমিক থেকে স্নাতক পর্যায়ের ৬৪,৭০,০০০ শিক্ষার্থীর অধিকাংশের উপবৃত্তি বিতরণে নিয়োজিত আছে প্রতিষ্ঠানটি। উপকারভোগীর পছন্দ অনুযায়ী মোবাইল অ্যাকাউন্টে উপবৃত্তি গ্রহণ করার আদর্শ পদ্ধতিকে বাতিল করে এবং কোনো রকম দরপত্র বা পদ্ধতিগত ধাপ অনুসরণ না করেই নগদকে এ সুবিধা দেওয়া হয়। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক নগদের ডিজিটাল ব্যাংকের লাইসেন্স স্থগিত করেছে এবং প্রশাসক নিয়োগ করেছে। নানা অভিযোগের প্রেক্ষাপটে নগদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ও কৌশলগত ব্যবস্থাপনা নির্ধারণে একটি ব্যবস্থাপনা বোর্ড গঠন করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। পাশাপাশি থার্ড ওয়েভ টেকনোলজিস লিমিটেডের নগদ লিমিটেড মালিকানা হস্তান্তর স্থগিত করার অনুরোধ জানিয়ে আরজেএসসিকে চিঠি দিয়েছে এনবিআর। নগদের কার্যক্রমে অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখতে ফরেনসিক নিরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক।